রেডি হয়ে বেরিয়ে পড়ছি, এখন আমরা যাচ্ছি সমুদ্র সৈকতে। কালকে তো স্নান করিনি, কিন্তু আজকে সবাই হুজুগ তুলেছে যে স্নান করতেই হবে। তো দেখা যাক, প্রিপারেশন নিয়ে গেছি, যদি জোর জবরদস্তি সবাই নামিয়ে দেয় তো স্নান করেই নেবো, ঠিক আছে?
তুই বাঙালি? তুই বাঙালি?
তো চলো, ওই সবাই এগিয়ে গেছে, আমরা পেছনে। চলো সমুদ্র সৈকতে গিয়ে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে? তো আমরা সমুদ্রে চলে এসেছি, এখন যাব সামনে, একটু স্নান করব না, কিন্তু সবাই বলছে জোর জবরদস্তি করে নামিয়ে দেবে, কিন্তু স্নান করবো না, জাস্ট যাবো। কালকে যেহেতু যাইনি, আজকে যাবো। তো এই যে এখানে সবাই বসে আছে, তো চলো ক্যামেরা নিয়ে যেতে পারবো না, একটু গা হাত পা ভিজিয়ে আসি। আজকে মা মেয়ে দুজনে মিলে সমুদ্রে নেমেছি স্নান করবো বলে। এই দেখো, চলো সমুদ্রে। সমুদ্রের ঢেউ আসছে না কেন? সমুদ্রের ঢেউ, ও আমার মেয়ে কালকে স্নান করে ব্যথা। ঠিক আছে, সরি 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 সরি। তো আমি ফোন নিয়ে সমুদ্রে নেমেছিলাম, কিন্তু রিস্ক, প্রচন্ড ঢেউ, ফোন ভিজে যাবে, তো আমি পাঠিয়ে দিচ্ছি ফোন, এসে কথা বলবো। ও নিদিদা ফোনটা দিয়ে আসো না, ওই যে চৈতুর কাছে যাও। তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, মানে আমার জীবনের প্রথম এত এতক্ষণ ধরে স্নান, আর এরকমভাবে স্নান আমি জীবনে কোনোদিন এতবার, আমি এতবার সমুদ্রে এসেছি কোনো দিন এরকম স্নান করিনি। জল খেয়েছি, কানে জল গেছে, বালি খেয়েছি, হাত পা ছুলে টুলে একাকার, মানে কি যে বাজে অবস্থা। কিন্তু তারপরও খুব মজা করেছি। এখন মাথা যন্ত্রণা করছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে। সমুদ্রে স্নান করা যে এতটা আনন্দ হয় সত্যি আমি জানতাম না, আর এতটাও যে আমার হাত পা কাটাছেঁড়া হয়ে যাবে সেটা আমি তোমাদের হোটেলে গিয়ে দেখাচ্ছি। হাতের কি অবস্থা, দাঁড়া, এই দেখো পুরো কেটে কুটে একাকার। আর আমি যাকে পেরেছি সবাইকে খামচি দিয়েছি, সবার হাত পা একদম ছুলে দিয়েছি ভয়ে। উফ, ঠিক আছে চলো এখন রুমে যাবো, রুমে গিয়ে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করে তারপর একটু মার্কেটিং করতে বেরোবো, ঠিক আছে? তো চলো পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। নিয়ে আসো, আর কি আছে? ডাল দাও।
ডাল গরম কর।
আর দিও না, আর দিও না, আর দিও না।
আলু দেয়নি, আলু টালু দেয়নি।
হ্যাঁ না, লাউ তো আলু না, আলু ছাড়াই তো গলে যায়।
ও শুকনো শুকনো দেখ।
সত্যিই তাই। এ
তো ফ্রেন্ডস এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, অনেক বেজে গেল। সবাই মিলে একসাথে বসে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়া করে এই আসলাম। কী কী মেনু হয়েছে তোমার তো শেয়ার করলাম। আজকে ডিম রান্না হয়েছে, ডিম লাউ বড়ি দিয়ে লাউ ডাল। উফ, আমার পাটা খুব যন্ত্রণা করছে গো, কী যে করি। এই দেখো, এই যে পায়ের এই জায়গাটা, এই জায়গাটা মোচড় খেয়েছে, এই জায়গাটা। আসল কথা আমি ঢেউ তো সামলাতে পারছিলাম না, আমার হাজব্যান্ডের রাজুদা যাকে পাচ্ছে তাকেই মানে চেপে চেপে হাত ধরে, হাত চেপে চেপে ধরছি। আর সেই মুহূর্তে লম্বুদা আমাকে বড় ঢেউ এসছে, তখন আমাকে ধাক্কা মেরেছে। ইয়ার কি করে এই ধাক্কা মেরেছে, আমি তো সামলাতে পারবো না, এটা জানা কথা, কারণ আমার অভ্যেস নেই, আমি সমুদ্রে স্নান করি না, আমার ভালো লাগে না। তো ধাক্কা মেরেছে, আমি পুরো ডুবে গেছি, ডুবে জল টল খেয়েছি, আর আমি পুরো কোনো তাল পাচ্ছি না, পাটা পুরো গেছে বেঁকে।
পুরো পাটা যখনই বেঁকে গেছে তখন তো বুঝতে পারিনি, তারপর বেশ ভালোই যখন আসছি আস্তে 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 ব্যথা শুরু হয়েছে। এখন তো সিঁড়ি দিয়ে নামতেও পাচ্ছি না, উঠতেও পারছি না, পায়ের পাতা ফেলতেই পারছি না। আমার মনে হয় হালকা করে একটু মোচড় লেগে গেছে। উফ, কেন যে গেলাম। আর আমি না গেলেও আমাকে কেউ ছাড়তো না জানো তো। কালকে স্নান করিনি ঠিক আছে, আজকে সবাই আমাকে জোর জবরদস্তি করে টানা হেঁচড়া করে নিয়ে যাবেই। আর দেখো কতবার আর না না করা যায়, সবাই এত ভালোবেসে মানে বলছে এতবার করে না করা যায়। হ্যাঁ ঠিক আছে স্নানই তো করবো, ঠিক আছে বেশি ইয়ে করবো না। উফ, খুব ব্যথা করছে, আর গা হাত পা এত যন্ত্রণা করছে না, আমি শেষ হয়ে গেলাম। তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে shopping করতে, কেনাকাটা লাস্ট shopping. কিন্তু আমরা কিন্তু puri এসেছি, আমরা কিন্তু একবারও বলিনি। বল জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয়
জয় জগন্নাথ। না বলেছি তো,
ধাই
ভাই, বল ভাই কিরি কিরি ধাই কিরি কিরি ধাই কিরি কিরি ধাই কিরি কিরি।
ভাই কিরি কিরি ভাই কিরি কিরি ভাই কিরি কিরি, কিন্তু আমরা এগুলো শুনতেও পাইনি, তাই না বলো?
তো আমরা এখন হ্যাঁ, আমরা এর আগের বার এসেছিলাম তখন শুনতে পেয়েছি, মানে যখন ওই টোটো গাড়িগুলো জোরে চালায়
রুমিদি শুনতে পেয়েছো?
সব মডার্ন
না তখন বলে ধাই কিরি কিরি ধাই কিরি কিরি এরকম ভাবে বলে।
হ্যাঁ, আমি আবার শুনে এসেছিলাম ভাইকিরি কিরি নাকি বলে, কিন্তু পেলাম না
তো যাই হোক এখন আমরা যাচ্ছি হচ্ছে shopping করতে, সবাই মিলে shopping করতে যাচ্ছি, লাস্ট shopping, কালকে আমরা বেরিয়ে যাব।
বাসগুলো আছে না, ওই বাসগুলো।
তো চলো
সত্যি। আর কালকে হয়তো অর্ধেক রাস্তা আমরা এখানে পৌঁছেও যাবো।
কি কি কিনে নিয়ে আসি তোমার সাথে শেয়ার করব।
হ্যাঁ
বিশাল গিফট পাচ্ছি গো puri তে এসে, এ দিচ্ছি ওই দিচ্ছি, অনেক গিফট পাচ্ছি।
এই হ্যাঁ, ওই বড় বাটিটা কি করে নিয়ে যাবো, কোথায় ঢোকাবো?
চলো অনেক কিছু কিনবো। হ্যাঁ ও ফালতু মেলা মেলা ঘুরে লাভ নেই। হ্যাঁ
আর মিঠি
তো এখানে আমরা হচ্ছে নাইটি দেখছি, নিয়েছি, শুধু নাইটি দেখা না, দশখানা নাইটি নেওয়া হয়েছে, সব গিফট পারপাস।
কাদের গ্রুপে? ও, তা কেউ ঘুমায়নি তো তুমি তাহলে চলে আসতে পারতে।
এই যে
হাত চলছে,
যাই হোক, আসোনি, ঠিক আছে।
হুম সব ভাঁজ চলছে,
সব কটাই ভালো হয়েছে। দেখো এই কালার
আমি কি
সবকটা সুন্দর আর
ভালো,
করবো আমি বুঝতে পারছি না। তোমার ঘুম মানে তো ব্যাস সব শেষ।
কোয়ালিটিগুলো বেশ ভালো, সফট আছে বলো।
না না, মেয়েকে মেয়ে রয়েছে, ঘুমালে হবে না।
এই যদি দিয়েই নেবে ডবল সেলাই যদি করে
এগুলো তোমাদের রুমে গিয়ে দেখাবো, ঠিক আছে?
না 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 না,
নেয় না,
হ্যাঁ হ্যাঁ অনেকদিন
না না, কিছু ডবল সেলাই করতে হবে না।
ওসব বললে হবে না, ওসব বললে হবে না,
করতে হবে না,
এগুলো সুতি কাপড় জাম সেলাই দেওয়া আছে না, এগুলো
না না না, ওসব বললে হবে না।
আর
ডবল সেলাই করলে কাপড় নষ্ট।
আমি না বুলটি নাইটি কিনবো,
লুঙ্গিটা দেখে নাও।
না চল না।
লুঙ্গি দেখে নে না, দুটো লুঙ্গি দেখাবে।
দেখে নাও।
ওই বুলটি নাইটি কিনলো দশটা, তাই দাঁড়িয়ে আছি। নাইটি কিনলেও বলবো, নাইটি দিলো দিলো কিনলো,
কিনেই দিয়েছে,
কিনে দিয়েছে,
ধাই কিরি কিরি করে
ভাই
ধাই কিরি কিরি।
দিয়েছে।
কিনে কিনে করে দিয়ে দিচ্ছে।
কেমন রুমিদি, ভালো?
দুজনের বই ভালো। রুমিদি, এই
রুমিদি কালকে এসো আগে আগে খেয়েছে, আজকে দেখো সবার আগে বলছে টেস্ট করে দেখবো কেমন, ভালো।
এইটুকুটা বলতে পারবে?
তো আমরা আবার আজকে গাঙ্গুরামে এসেছি।
আর একটু খেয়ে না আর বোঝা যাবে।
একটু দেখো, একটু খেয়ে দেখো, সব রকম খেয়ে দেখো, কম দামের বেশি দামের। দাদা আমাকে একটু দিন তো দাদা, আমি তোমাকে দিয়ে দেবো। রুমিদি আমি তোমাকে দিয়ে দেবো, আমি নিয়ে আমাকে একটু দিন তো।
আমিও তো তাই বলবো, তুই লম্বা করে তোকে আগে দিতে হবে, এরকম মানে আছে?
তো আমরা shopping করে হাঁপিয়ে গেছি, এখানে বসে আছি। এত shopping করেছি, লাস্টে ব্যাগ কিনতে হয়েছে। অনেক shopping করেছি, পা ব্যথা হয়ে গেছে।
ব্যাগটা দেখাও কেমন।
হ্যাঁ এই দেখো এত বড় ব্যাগ কেনা হয়েছে, অনেক বড়। তো অনেক কিছু কিনেছি, আমি না ঠকে গেছি জানো তো, নাইটির দোকানে ঠকে গেছি।
নাইটি, নাইটির দোকানে
প্রথমেই দোকানে ঠকে গেছি। আমার কাছে নাইটির দাম তিরিশ টাকা করে বেশি নিয়েছে।
ও ঠকেছে তো তিরিশ টাকা করে, তোমার তিরিশ হাজার টাকা করে বেশি লাভ হবে তোমার।
কার? কেন?
ও তোমাকে তো ঠকেছে, তুমি তো ওকে ঠকাওনি।
না ও আমাকে ঠকিয়েছে।
সেটাই তো বলছি, তোমার লাভ হবে, ও ও ঠকবে।
সেটাই সেটাই
কেউ কাউকে ঠকিয়ে বাঁচতে পারবে?
সেটাই তো। তো যাই হোক, এখন আমরা যাবো। আজকে থার্টি ফার্স্ট নাইট, ওরে বাবারে বাবারে বাবারে, রাতে পার্টি আছে, পার্টি। চলো
তবে বছরের শেষে ঠকে তো জীবনে শিখলে যে দুটো দোকান দেখে কিনতে হবে।
শিখলাম। সেটাই সেটাই,
বছরের প্রথম দেখা সেই ভুল হবে না
বছরের প্রথম দিনেই, বছরের শেষ দিনে আমি ঠকে গেলাম।
শেষ দিনে। হ্যাঁ, কেন এটা ভালোর জন্য,
ভালো যাতে আমার নতুন বছরটা ভালো কাটে, তাই না বলো?
হ্যাঁ, এই।
তো ফ্রেন্ডস shopping করে চলে এসেছি। আর এই দেখো কত ব্যাগ, অনেক ব্যাগ, অনেক ব্যাগ, ঠিক আছে? তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, ঠিক আছে? ঝটপট ঝটপট। হ্যাঁ অনেক কিছু shopping করেছে, আমার মাথা কেটে গেছে, দাঁড়াও পেছনে যাই একটু। ফার্স্টে দেখাই এই ব্যাগ কেনা হয়েছে। এই ব্যাগ হচ্ছে দুটো কেনা হয়েছে, একটা চৈতি একটা আমার। এই ব্যাগগুলো আমাদের আকাশ গিফট করেছে। হ্যাঁ যে যেটা গিফট করেছে সব তোমাদের বলে দেবো। আর এখানে দেখো লুঙ্গি কিনেছি দুটো, একটা শ্বশুর মশাই একটা আমার বাবার জন্য লুঙ্গি কেনা হয়েছে। ঝটপট ঝটপট দেখাবো। আর গজা কিনেছি, গাঙ্গুরামের থেকে গজা কিনেছিলাম কালকে এক কেজি, মনে হচ্ছে কম পড়বে, আজকে আবার পাঁচশো কিনে নিয়ে এসেছি। এই হচ্ছে আমি সেই ঠকে গেছি আমি, তার মধ্যে আমাকে সবাই রাগাচ্ছে, তুমি ঠকে গেছো, তুমি আরও একটা নাইটি তোমার হয়ে যেত। তো এই দেখো এরকম নাইটি কিনেছি দশটা সবাইকে দেওয়ার জন্য। এখনই সবাইকে দিয়ে দেবো, কিন্তু তখন আর ক্যামেরা করবো না, বুঝতে পেরেছো? তো এই দেখো পিনগুলো কি সুন্দর না, ভীষণ সুন্দর। এই যে এটা আমার জন্য নিয়েছি, এটা হচ্ছে রুমিদির, এটা চৈতির। এখনও কাকে কী দেবো আমি ঠিক করিনি, এ অবশ্যই এরা হচ্ছে পছন্দ করে নিয়েছে। আর এই যে এখানে আরও আছে, এই যে এটাও সুন্দর লাগছে বল, এটাও সুন্দর বেশ। এই যে এরকম ব্যাস সব কটা একই রকম। আর কিনেছি এখানকার হচ্ছে, এ দেখো দেখেছো কত বড় বড় সয়াবিন, সয়াবিনও নিয়ে যাচ্ছি puri র থেকে। আর কি কিনলাম রে চৈতি? মা টাকা পয়সা তো খরচা করলাম, জিনিস কই?
পলা পলাটা দেখো,
ও হ্যাঁ কলা, আর কি যেন ওই ওই ইয়েটা নিয়ে আয় তো,
সাসপেন্ডটা।
সসপেনটা নিয়ে আয়। আর তোমাদের দেখাই, এই দেখো এই একটা পলা রুমিদি আমাকে গিফট করেছে, ভীষণ সুন্দর। আর এই পলাগুলো রুমিদি আমাকে গিফট করেছে, দেখো খানদানি পলা যাকে বলে।
এই যে অবশ্যই এই পলাগুলো আমার শখ ছিল, আমি খুঁজছিলাম, সেখানে আমি কিনতে গেছিলাম, রুমিদি বললো থাক বুলটি দি তোমাকে আমি দিচ্ছি, তাই এটা দিয়েছে। আর এখানে যারা যারা ঘুরতে এসছে তারা আমাদের গিফট করেছে এইটা, বাচ্চাদের তো মানে জিনিসপত্র কিনেই দিয়েছে খেলনা, তো আর একজন সিঁদুরদানি গিফট করেছে। আমিও টুকটাক অনেক কিছু কিনেছি সবাইকে ছোটোখাটো গিফট দেওয়ার জন্য। এরকম কই রে কই কই কি ব্যাপার?
কি তো
আরে সেই ছোটো ছোটো জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো যে কিনলাম
ওই ব্যাগে তো রাখিনি, তাহলে কোন ব্যাগে দেখ? আর তো কোনো ব্যাগ নিস নি।
না, ছোট্ট একটা
সিঁদুরদানি দুটো কই কিনলি যে যখন
দেখ তো, এটা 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 নিচে দেখ তো, ভিতরটা
নেই, কিছু নেই। কোথায় রাখলি তুই ওগুলি? ধর
ছোটো ছোটো সিঁদুরদানিগুলো রাখলাম
দেখ ব্যাগের ভেতরে না, ব্যাগে তো তুই রাখিস নি। এ তোর ওই ব্যাগে, এই ব্যাগে,
এই ব্যাগে, এই ব্যাগে নেই তো?
এই ব্যাগটাতে নিয়ে গেছিলিস।
না, হাতে একটা ব্যাগ ছিল আমার আলাদা।
আরো ব্যাগ ছিল, লুঙ্গির ব্যাগে দেখ, লুঙ্গির ব্যাগে।
হ্যাঁ হাতে একটা হাট।
তাছাড়া
এরাম জিনিস দেখাবো, জিনিস
দেখ ওই সয়াবিনের প্যাকেটটা দেখ না, দুটো মিলে গেছে হয়তো, একটা তোর একটা আমার ছিল না আছে।
দাঁড়াও খুঁজে নি। তো এই যে পেয়েছি, এই দেখো, এই একটা হার, পুঁতির হার, এটা জগন্নাথের গলার সেট, খুব সুন্দর এই জিনিসটা। এগুলো কেনা হয়েছে। আর এটা কি কিনলাম? ও সিঁদুরদানি কিনলাম, নিয়েছি, কিনেছি, মানে সরি কাকে দেবো জানি না, তবে কিনেছি।
সিঁদুরদানি কাকে দিবি তুই জানিস, কিন্তু কিনেছিস।
এ দেখো খুব সুন্দর।
এটা ভালো ছিল, সুন্দর। হ্যাঁ।
হুম, তো এই টুকটাক কেনা হয়েছে, আরও কালকে কিছু কিছু কেনা কেনাকাটা করেছি। তবে চলো এখন টাটা বাই বাই, রাতে পার্টি আছে, ঠিক আছে? তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা।